পে স্কেলের আলটিমেটাম এবং সুপারিশের সর্বশেষ আপডেট। জাতীয় বেতন সুপারিশ দু হাজার পঁচিশের সুপারিশ আজ তিরিশে নভেম্বরের মধ্যে জমা দেওয়ার আলটিমেটাম দিয়েছিল সরকারি কর্মচারী সংগঠনগুলো, অন্যথায় আন্দোলনের কথা বলা হয়েছিল। পাশাপাশি পনেরোই ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল গেজেট প্রকাশের দাবি তাদের। সর্বশেষ তথ্য অনুযায়ী, কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান কর্মচারীদের দাবিতে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করার আশ্বাস দিয়েছেন এবং তিরিশে নভেম্বরের মধ্যে রিপোর্ট দেওয়ার চেষ্টা করতেছেন। তবে সচিবদের সঙ্গে দুই দফা বৈঠক হলেও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, কারণ সব সচিব উপস্থিত ছিলেন না। চেয়ারম্যান আশা প্রকাশ করেছেন, প্রতিক্রিয়া শেষ হলে দ্রুত রিপোর্ট জমা দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। দীর্ঘ এক দশক একই স্কেলে কাজ করায় কর্মচারীদের ক্ষোভ বাড়তেছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল বাস্তবায়নের দায় পরবর্তী নির্বাচিত সরকারের উপর দিতে চাইতেছে।